বিসমিল্লাহির রহমানির রহিম। বৃহত্তম বরিশাল বিভাগ ফোরাম আয়োজিত ইফতার ও দোয়া মাহফিল 31 দফা আলোচনা অনুষ্ঠানে উপস্থিত অধ্যকার সভার সভাপতি ও সামনে উপস্থিত বরিশাল বিভাগীয় ফোরামের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ইফতার মাহফিলে দোয়া ও 31 দফা আলোচনা নিয়ে বক্তব্য, আমি দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। প্রথমত, 5ই আগস্টের পরে আমাদের বিএনপির যে কর্মপন্থা, এর ভিতরে 31 দফাই হচ্ছে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথাবার্তা। আমার সবচেয়ে ভালো লাগছে 5 তারিখের পরে ছাত্রদলের কোরআন প্রতিযোগিতা, যেখানে একজন দেশবরেণ্য আলেম বক্তৃতা দিয়েছেন, আওয়ামী লীগ এবং বিএনপির সাথে কম্পেয়ার করেছেন। আলেমের নাম বলতেছি না এই কারণে যে পিছনে বললে হয়তো সমালোচনা হয়ে যাবে বা গীবত হবে।
ভাই, সিঁড়িটা একদম আটকে দিলেন।
সেখানে আবু তালেবের জায়গায় রেখেছেন, দুজনই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা। ভাবে খুব সূক্ষ্মভাবে বিএনপিকে মোশরেকদের কাতারে রেখেছেন। আমি এর জোরালো প্রতিবাদ করতেছি। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার দাদা নানা সমস্ত পরিবার মুসলিম সম্ভ্রান্ত ফ্যামিলি থেকে এসেছে। আর বঙ্গবন্ধু যাকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়েছে শেখ মুজিবুর রহমান, তার নানার নাম আপনারা সবাই জানেন। তো আমার কথা হলো, বিএনপি একজন সৎ, নিষ্ঠা এবং এই দল, তো আমরা সেই হিসাবে ওই আলেম সাহেব যা বলেছেন সেটা প্রতিবাদ করতেছি। আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করব না। আমাদের কর্মকাণ্ড যেন মুসলমানদের পক্ষেই থাকে সবসময়, এই বক্তব্য রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।